নমস্কার, আমি সুনীতি, ভোরের আলো পরিবারে আপনাদেরকে স্বাগত জানাই। আজ ভিডিওটি আমি দুপুর থেকে শুরু করেছি। এখন প্রায় বাজে দুটো দশ পনেরো। আমার হাজব্যান্ড বাড়িতে এসেছে, তখন হাতে করেই কলাগুলো কিনে নিয়ে এসেছে। যাই হোক, এই দেখুন দুপুরে রান্না বান্না হয়ে যাওয়ার পর রান্নাঘরটি বেশ আমি গুছিয়ে রেখেছিলাম। এখন আমরা খাওয়া দাওয়া করব, তাই আজকে কি রান্না করেছি সেটাই আপনাদেরকে দেখাবো। চলুন, এই দেখুন মুসুরির ডাল করেছি, একটু শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন পেঁয়াজ ফোড়ন দিয়ে, আর করেছি চিংড়ি মাছ আলু টমেটো দিয়ে একটা তরকারি। আর হয়েছে কি বলুন তো, পেঁপে সেদ্ধ করে একটু পেঁপে সেদ্ধ করে ভেজেছিলাম। ছেলের জন্য কয়েকটা চিংড়ি মাছ আমি ভাজা রেখেছি, ওর তরকারিটা মনে হয় খেতে চাইবে না, ওই জন্য পেঁপে ভাজা হয়েছে। আর অল্প একটু পাট শাক ছিল, এটা কিন্তু একজনেরই হবে, কিন্তু একজন খাবো না, আমি আমার বরমশাই করে দুজনে মিলে খেয়ে নেব। চলুন তাহলে আমি খাবার দাবারটা বেড়ে নিই, বেলা হয়ে গেল, আড়াইটার মতন বাজছে। চলে এলাম, খাবার দাবার বেড়ে নিই, খেয়ে নিয়ে আমরা দুপুরে খাবারটা। আমার ছেলে বলছে পরে খাবে, তো ও এখন খাবে না, বলছে পড়ছি, একটু পড়ে নিই, তারপর হয়তো ও খাবে। ও দুপুরে সকালের টিফিনটা একটু দেরি করে করেছে বলে ও বলছে মা তোমরা খেয়ে নাও, তো আমি একটু পরে খাবো। ঠিক আছে, ও যখন পরে খাবে আমাদের খাওয়া দাওয়ার পরে আমি ওকে খেতে দিয়ে দেবো। আমরা দুজনে ভাত বেড়ে নিচ্ছি। আমার হাজব্যান্ডেরও স্নান হয়ে গেছে, সে গেছে ঠাকুর প্রণাম করতে। আর আপনাদের বাড়িতে কার কী রান্না হয়েছে সেটাও আমাকে জানাবেন, ভিডিওটি কোথা থেকে দেখছেন সেটিও জানাবেন। আমি আপনাদের নতুন বন্ধু, তো আমার ভিডিওগুলো যদি ভালো লাগে থাকে ভালো লাগে আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। আমার পাশে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আরও ভালো ভালো ভিডিও কাজ করার জন্য আমি চেষ্টা করব, আরও ভালো ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব। এখন নতুন নতুন একটু কথা বলতেও হয়তো আটকে যাচ্ছে, তো বুঝতেই পারছেন প্রথম প্রথম কাজ করলে ভুলভ্রান্তি হয়েই থাকে, শেখার শেষ নেই। যত আস্তে আস্তে কাজ করব তত নিশ্চয়ই আরও ভালো করে শিখতে পারবো, জানতে পারবো। আপনারাও যদি ভুল ত্রুটি ধরিয়ে দেন তাহলে কাজটা আরও ভালো হয়। আপনারা কে কোথা থেকে দেখছেন, আজকে আপনাদের বাড়িতে কী কী রান্না হয়েছে ছোট্ট করে জানিয়ে যাবেন প্লিজ। চলুন, আমার বাড়া হয়ে গেছে খাবার দাবারগুলো, আমি এখন টেবিলে নিয়ে চলে যাব। আগে কর্তামশাইকে দিয়ে দিই, তারপরে আমি আমার খাবারটা নিয়ে যাব। আমাদের খেতে কিন্তু দেরি হয়ে যায়, কারণ আমার বরমশাই আসতে অনেকটা সময় লাগে। দোকান আছে, দোকান থেকে আসতে আমাদের প্রায় দুটো দশ পনেরো হয়ে যায়। তো এসে কাজ টাজ করে স্নান টান করে খেতে খেতে প্রায় ধরতে পারেন আড়াইটার পর। খেয়ে আমি বাসন টাসনগুলো ধুয়ে গুছিয়ে নিয়ে চলে এলাম। আমি একটু শুয়েও ছিলাম, ঘুমোইনি, একটু মোবাইল ঘাঁটছিলাম। তো এখন প্রায় বাজে সাড়ে চারটা পৌনে পাঁচটা। এখন আমি যাব একটু বিকেলবেলা আমি হাঁটতে বেরোই, আমি যাব আর একজন আমার বান্ধবী যাবে, দুজনে মিলে আমরা একটু হাঁটতে যাব। যাদের ওজন আমার মতন একটু বেশি তারা কিন্তু বিকেলে বা সকালে এক ঘন্টা করে হাঁটবেন। গরম পড়েছে, যেতে তো ইচ্ছে করে না, কিন্তু না গেলেও নয়। শরীরটি ভালো রাখার জন্য সারাদিন বাড়ির মধ্যে থাকি ঠিকই, শহর বাজার তো এদিক ওদিক না যাওয়া হয় না চট করে, তো বিকেলবেলা এক ঘন্টা করে যদি বেরিয়ে আসি, হেঁটে আসি, তো শরীরটা মনটা দুটোই ভালো থাকে। সেই জন্যই এই ছোটো একটি কাজ আমাকে প্রতিদিন করতে হয়, ইচ্ছার বিরুদ্ধে গিয়ে এক ঘন্টা বাইরে গিয়ে হাঁটতে হয়। আমি কিন্তু ছটার মধ্যে চলে আসবো, এসে আবার সন্ধ্যাও দেবো। চলুন, আমার সন্ধে দেওয়া হয়ে গেছে। ঠাকুরের ফুল টুল আমি পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। ঠাকুরকে এবার শয়নও দিয়ে দেবো। তাই আপনাদেরকে ভাবলাম একটু আমার ভগবানের দর্শন করে দিই। দিনের বেলা পুজোর সময় করা ভিডিও করবো ভাবছিলাম, তো ভুল হয়ে গেছে, করা হয়নি। তো এখন আমি আমার সিংহাসনটি আপনাদেরকে দেখালাম, আমার ভগবানের স্থানটি দেখালাম, ভগবানদেরকে দেখালাম। এই দেখুন, সন্ধেবেলা আমি কিন্তু আসবার সময় সন্ধে হয়ে গেছে প্রায় ছটা। তো আমি একটু আজকে সন্ধ্যাবেলা আমার ছেলে আর আমার জন্য, আমার হাজব্যান্ডের জন্য কী নিয়ে এসেছি দেখুন। আমি একটু সিঙ্গাড়া আর একটু ফুচকা নিয়ে এসেছি। বৃন্দাবনের সিঙ্গাড়াটা খেতে খুব টেস্টি। তো আমি চারটে নিয়ে এসেছিলাম, দুটো আমার খাওয়া হয়ে গেছে, আমার খাওয়া হয়নি, মানে আমার হাজব্যান্ডকে একটা দিয়ে দিয়েছি আর একটা ছেলেকে দিয়ে দিয়েছি, আমার আছে আর একটা ছেলে আমি করে দুটো আছে, খেয়ে নেবো আর কি। তো সেগুলোই আমি এখন খাবো। ফুচকাও আছে অল্প পরিমাণ, এখন কি ফুচকার দাম হয়েছে। যাই হোক, একটু একটু করে আমরা মা ছেলে সন্ধ্যাবেলায় এগুলোই খেয়ে নিই, তারপরে দেরি করে রান্না হলে রাতে আবার একটু ভাত করতে হবে, তো সেগুলো এখন রান্না বান্না করতে হবে। যদি আমার ভিডিওগুলি ভালো লাগে তো আপনারা একটু জানাবেন। এই দেখুন, আমরা ফুচকা নিয়েও বসেছি, আমার ছেলেকে পাশে বসিয়েছি। ও বলছে আমাকে তুমি ভিডিওতে দেখিও না মা। আমি ঠিক আছে না, তোমাকে দেখাবো না, আমি দেখুন আমি এমনি খাবারগুলো ভিডিও করে নিচ্ছি নাও। এই দেখুন, আমাদের খাওয়া দাওয়া চলছে মা ছেলের। সন্ধ্যাবেলা ভালোই হলো, অনেকদিন পর আমরা ফুচকা খেলাম। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন প্লিজ।